বেশি প্রেম দেখিয়ে, বেশি ভালোবাসা দেখিয়ে, বেশি সওয়াব মনে করে আমরা ইসলামের ভেতরে কোনো কাজ বাড়িয়ে করি, যে কাজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো করেননি, সাহাবায়ে কেরামগণও কখনো করেননি, এমন কিছু কোরআনে নেই, হাদিসে নেই, কোথাও পাওয়া যায়নি। এমন আমল বা এমন কাজ, ব্যাপারটা এমন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা ইসলামকে বেশি বুঝে ফেলেছি। অনেক বিষয় এমন দেখা যায়, সেই বিষয়টাকে ব্যাখ্যা করতে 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 নিজের মন মতো বানিয়ে তারপরে ভালো নিয়তে আমরা সেই কাজ করতে থাকি। এসব হয়তো আল্লাহর কাছে অধিক গ্রহণযোগ্যতার জন্য আমরা করি। যেমন একটা কাজ করতে আমরা কোনো কর্মকর্তার কাছে যাই, যে কাজটা শুধু আবেদন করলে মঞ্জুর হয়ে যেত বা যাবে, সে কাজটা হওয়ার জন্য, কর্মকর্তার খুশির জন্য আমরা আবেদনের সাথে 1000 টাকা বা 5000 টাকা ধরিয়ে দিয়ে বলি যে চা খাওয়ার জন্য চা খাবেন, বা মিষ্টি খাওয়ার জন্য পকেটে পুরে দিই, বা 10 কেজি আম বা 20 কেজি আম, এক বস্তা আম বা অন্য কিছু পাঠিয়ে দিই, অথবা একটা গিফট বক্স ধরিয়ে দিই, বা বাসায় দুপুরের লাঞ্চের দাওয়াত দিই। এসব আমলকে আমরা আসলে তেল মারা আমল বলতে পারি। ইসলামের নামে বাড়াবাড়ি করে যা করি, হোক তা ভালো নিয়তে বা খারাপ নিয়তে, সবই বিদআত। আর বিদআত মানেই হচ্ছে ভ্রষ্টতা বা ভুল। এসব আমলকে আমরা আল্লাহকে তেল দেওয়া আমল বলতে পারি, আল্লাহকে ঘুষ দেওয়া আমল বলতে পারি। আল্লাহকে ঘুষ প্রয়োজন? নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে ইসলাম বুঝার তৌফিক দান করুক। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আসদাকাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া আহসানাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। নিশ্চয় সর্বোত্তম বাণী আল্লাহর কিতাব এবং সর্বোত্তম আদর্শ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। আর সবচেয়ে নিকৃষ্ট বিষয় হলো দ্বীনের মধ্যে নব উদ্ভাবিত বিষয়। আর নব উদ্ভাবিত প্রত্যেক বিষয় বিদআত, এবং প্রত্যেক বিদআত হলো ভ্রষ্টতা, এবং প্রত্যেক ভ্রষ্টতার পরিণাম জাহান্নাম। তো আমরা এই হাদিস থেকে বুঝতে পেরেছি, জানতে পেরেছি, ইসলামের নামে এসব ভুল আমল জাহান্নামের কারণ হবে। কোরআন এবং হাদিসের মধ্যে আমরা যা পাবো তা আমাদের মেনে চলা উচিত, এবং কোরআন এবং হাদিসে যা পাবো না তা থেকে আমাদেরকে অনেক দূরে থাকা উচিত। আল্লাহ আমাদেরকে সঠিক পথ চিনে জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।